30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা।
10 টাকা। ভাই, কয় পদের মশলা দিবেন আপনি কদবেল মাখায়?
চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে
এখানে প্রায় 17-18 রকমের মশলা দিব।
18 রকম মশলা না?
বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা।
17-18 রকম মশলা দিয়ে মাখায় দেবো সুন্দর।
চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য
কয় টাকা থেকে বিক্রি শুরু আপনার এখানে?
এটা আমার 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়।
আপনাকে পাওয়া যাবে কোথায়?
30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই
আমার সবসময় ইসলামী ব্যাংকের সামনে পাবো।
ইসলামী ব্যাংকে, কেশবপুর ইসলামী ব্যাংকের সামনে।
সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা।
কি তৈরি হয়ে গেল? বন্ধুরা, তৈরি হয়ে গেল
চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে কদবেল ভেঙে Haman dista দিয়ে বেটে মাখিয়ে বিক্রি
কদবেল মাখা। বেশ কয় রকম মশলা দিলেন এটাই?
এখানে প্রায় 18 রকম মশলা দিলাম।
করা হয়। 30 টাকা 40 টাকা, সেই স্বাদ মামা, এই সেই কদবেল মাখা।
বন্ধুরা, 18 রকম মশলা দিয়ে এই কদবেলটা তৈরি হয়েছে।
চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, এখানে।
রাস্তার পাশেই স্ট্রিট ফুড, যেটা খুবই সুস্বাদু। আমি এখন চেক করে দেখব এটা কেমন। ভাই একটু ধরেন এটা। অসাধারণ আসলে, অনেক টেস্টি। আপনারা যারা খেতে চান তারা অবশ্যই আসতে পারেন।